নমস্কার। চোর কখনো নিজে থেকে কি বলতে চায় আমি চোর? তাহলে কি এবার নিয়োগ দুর্নীতির ঘটনাতে অভিনেতা তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর নামও জড়িয়ে গেল? বৃহস্পতিবার বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি ছিল। এদিন আদালতে বড় তথ্য দিয়েছে সিবিআই। শুনানির নির্যাস, রাজনৈতিক প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করতে চলেছে সিবিআই। কাদের ডাকা হতে পারে তার ইঙ্গিত আগেই দিয়েছিলেন তদন্তকারীরা। 2022-23 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে একের পর এক গ্রেপ্তারি হয়েছে। ইডি সিবিআইয়ের জালে একের পর এক শাসক দল তৃণমূলের নেতা, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, সেই পর্ব কি আবারও ফিরতে চলেছে? বৃহস্পতিবার আদালতে জোরালো ইঙ্গিত দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। আবারও সিবিআইয়ের নজরে রাজনৈতিক প্রভাবশালীরা। আদালতে সিবিআই জানিয়েছে, বিকাশ ভবনের ওয়ার হাউস থেকে একটি তালিকা খুঁজে পেয়েছে সিবিআই। তাতে 321 জন অযোগ্য প্রার্থীর নাম ছিল। তার মধ্যে 134 জন চাকরিও পান। তাদের নাম রাজনৈতিক নেতারা সুপারিশ করেছিলেন বলে দাবি সিবিআইয়ের। তাতে যেমন পার্থর হাজতবাসের মেয়াদ বাড়তে পারে, অন্যদিকে নতুন করে বিপাকে পড়তে পারেন অনেক নেতাই। সিবিআইয়ের তালিকাতে নাম রয়েছে রাজ চক্রবর্তীর। তবে এই রাজ চক্রবর্তী ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক কিনা সেটা স্পষ্ট নয়, কারণ সিবিআইয়ের তালিকায় সকলের নামের পাশে ডেজিগনেশন দিয়েছে, তবে রাজের নামের পাশে কোনো ডেজিগনেশন নেই। উল্লেখ্য, পরিচালক রাজ চক্রবর্তী সেই সময় বিধায়কও হননি। এক্ষেত্রে TV9 বাংলাকে রাজ চক্রবর্তী জানিয়েছেন, এটা আমি না, অন্য কারুর নামের সাথে গোলাচ্ছে না তো?